আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমার মুরগিকে কখন এবং কতবার খাবার এবং পানি দিয়ে থাকি। একটা কথা হচ্ছে, আমরা মানুষেরও কিন্তু একটা খাবারের নির্দিষ্ট সময় আছে, তো পশু পাখিরও কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে। আমরা এক্ষেত্রে করে থাকি কি যে আমাদের মন মতো একটা টাইমে ওদেরকে খাবার এবং পানি দেই। তো আসলে এই ব্যাপারটা কখনোই করা যাবে না খামারে। যখন মন চায় তখন পানি দিলাম, এইটা হবে না। যখন মন চায় তখন খাবার দিলাম, এটা হবে না। নির্দিষ্ট একটা সময় পর পর ওদেরকে পানি দিতে হবে, খাবার দিতে হবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, আমি আশা করি যে কখন এবং কতবার মুরগিকে খাবার এবং পানি দিলে সবথেকে ভালো হয় সেই ব্যাপারটা আপনারা বুঝতে এবং জানতে পারবেন। তো আমার একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার দ্বার প্রান্তে। তো কথা বলে নেই যে আসলে আমরা কখন খাবার এবং পানি দেব। প্রথমত আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই ধরেন ছয়টা বা ছয়টা দশ পনেরো দশ পনেরো মিনিট এর ভিতরে আমরা সকালের পানিটা এবং খাবারটা ওদেরকে দিয়ে দেব। সকালের পানিটা এবং খাবারটা যত সকালেই দিব ততই মুরগির জন্য ভালো। আমরা অনেকেই চিন্তা করি যে আসলে আমরা আমাদের মুরগির তো খাবার এবং পানিটা পর্যাপ্ত আছে, তো এখন আমরা না দিয়ে যখন দশটা এগারোটা বাজবে তখন আমরা খাবার এবং পানি দেব। আসলে এই ব্যাপারটাই আমরা ভুল করে থাকি। তো আমরা আগে থেকেই যখন রাত্রে খাবার এবং পানি দেব তখন পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানি দেব, হ্যাঁ, যাতে আমরা বুঝতে পারি যে সকালের খাবার এবং পানিটা আপনার দেখা যাচ্ছে যে সকাল ছয়টা বা ছয়টা দশ পনেরো এর ভিতরে খাওয়া শেষ হয়ে যায় বা একটু বেশি গেল। আর যদিও আমাদের অতিরিক্ত পানিটা থেকে যায় পাত্রে, ওই পানিটা আর আমরা ব্যবহার করব না এবং মুরগিকে খাওয়াবো না, ওইটা আমরা টোটালি ফেলে দিব। আরেকটা কথা, আমরা মুরগিকে যত বেশি বারবার পানি দিব তত বেশি কিন্তু মুরগিটায় পানিটা খাবে। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যারা মুরগি পালন করেন, অবশ্যই যখন আপনি পানিটা পরিবর্তন করে নতুন পানিটা দেন তখন কিন্তু মুরগিগুলো পানি খাওয়ার জন্য একটা মানে ছটপট বা পটের কাছে আসে এবং পানিটাও দ্রুত খায়। সকালের পানিটা আপনারা পরিমাণ মতো যদি থেকেও যায় আপনারা ফেলে দিবেন এবং সকালে ঔষধের পানি দিলেও সকাল সকালই দিবেন। আরেকটা ব্যাপার, পানি দেওয়ার শেষ করে পর্যাপ্ত খাবার দিয়ে দিবেন। হ্যাঁ, খাবার দেওয়ার পরে আপনারা চারিপাশে একটা মানে ঘুরলি দিবেন, যাতে মুরগিগুলো, যে মুরগিগুলো বসে আছে সেই মুরগিগুলো উঠে এবং সতেজ হয়ে খাবারের পটের কাছে যায়, পানির পটের কাছে যেয়ে খাবার এবং পানি খায়। এইটাই গেল আপনার সকালে যেটা করলেন, খাবার দিলেন, পানি দিলেন। তারপরে হচ্ছে যখন দেখা যাচ্ছে গরমের সময়, তখন আপনারা দুপুর টাইমে পানিটা পরিবর্তন করে দিবেন। আর দুপুর টাইমে বিশেষ করে ব্রয়লার মুরগির যদি প্রচণ্ড গরম থাকে, দুপুর টাইমে আপনারা একদম ফ্রেশ সাদা পানি দিবেন। এর সাথে কোনো ঔষধ যোগ করা যাবে না, কারণ প্রচণ্ড গরমে আপনার ঔষধের কার্যকারিতা ওইভাবে থাকে না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হিট স্ট্রোকের প্রবলেম ফেস করতে হয়। এ কারণে আপনি দুপুরের পানিতে সবসময় সাদা পানি দেবেন। আর দেখবেন যে পটগুলোতে আসলে খাবার আছে কি না, আপনি বারবার খাবার দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এতে আপনার একটু কষ্ট হইলেও উপকৃত হবেন। তো যদি পারেন দুপুরেও আবার আপনি পরিমাণ মতো কিছু খাবার দিয়ে দিলেন। এইটা হচ্ছে দুই দ্বিতীয়বারের মতো। এবং আপনি আর তারপরে হচ্ছে আপনি সন্ধ্যার সময় একবার পানিটা পরিবর্তন করে দিবেন। রাত দশটা নাগাদ আপনার এই পানিটা খাবে এবং খাবারটা খাবে। এরপরে আপনি রাতে দশটার দিকে আবারও একটা পানি পানি দিবেন। পানির সাথে ঔষধ দিলে সমস্যা নেই, সারা রাত চলবে এবং খাবার দিবেন। এইটা হচ্ছে টোটালি একটা আদর্শ পানি এবং খাবার দেওয়ার সময়। এইভাবে যদি আপনারা কন্টিনিউ করেন, তাহলে আশা করি আপনার মুরগির গ্রোথ এবং একটা নিরোগ মুরগি পালনে সহায়ক ভূমিকা পালন করবে। তো আশা করি আপনারা এই ব্যাপারটা আসলে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে খাবার পানি দিতে হয়। আর এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।